আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
সালাম দিয়ে বিদায় নিচ্ছে, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতু। কি বললেন কি বললেন যে তাআলা ওয়া বারাকাতু। আপনার এক বক্তব্য শুনলাম মিজানুর রহমান আজহারী জাল হাদিস বলেছে। এই বেকুব, আমি কি আজহারীর নাম বলেছি? হ্যাঁ, প্রশ্ন করলে উত্তর দিয়ে দেবো আমি। কত আজহারি আছে।
ওলি আল্লাহ শান গাইছি, রাস্তা হাইটটা হাইটটা ফতুয়া লাগায়, ট্যাগ লাগাইছে, ভন্ড তাহিরি গান গায়, কইছে কিনা বলেন? আর এখন দিয়ে যে ওয়াজে উঠলেই ওয়াজের মঞ্চটারে তাফসীরুল কোরআন মাহফিল নাম দিয়া শুধুমাত্র মঞ্চটারে দুনিয়ার মঞ্চ বানাইছে।
আপনার উপর অত্যাচার করলে আপনার রব দেখে, তাহলে করতে দেন। আর রব কখনো অত্যাচারীর পক্ষে থাকে না, মজলুমের পক্ষ থাকে।
মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। মুফতি মাওলানা অনেকে, অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পারসনরা আমাকে নক দিয়েছে সরাসরি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ক্ষমা চেয়েও শেষ রক্ষা হলো না মিজানুর রহমান আজহারী হুজুরের। দর্শক, এই ভিডিওতে দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এবার কঠিনভাবে ফেঁসে গেলেন মিজানুর রহমান আজহারী। দর্শক, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে সে ফেঁসে গিয়েছেন। তা আর কথা বাড়াবো না, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
সালাম দিয়ে বিদায় নিচ্ছে, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতু। কি বললেন কি বললেন যে তাআলা ওয়া বারাকাতুহু। তাআলা বললেন কেন? একটু স্মার্ট লাগে। কত বেকুবের বয়কুব চিন্তা করেন। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, সাহাবীরা তাবেঈ বলেছেন, এটা ওতে সন্তুষ্ট না। কি বলবে? তাআলা ওয়া বারাকাতু। এর কোনো দলিল আছে বলেন তো দেখি? হ্যাঁ, চিঠি লিখে বলছে মাস সালাম। কি বলছে? মাস সালাম। আমি বললাম না, মাস সালাম লেখা হলো বিদাত, লিখতে হবে ওয়াস সালাম। কি বলতে হবে? আপনারাও লেখেন না মাস সালাম? এই লেখেন তো আপনারা মাস সালাম, লিখবেন না, কি লিখবেন? ওয়াস সালাম। এটা হলো সুন্নাহ, ওয়াস সালাম। তো ইমাম সাহেব বলছে যে সবই যে ভুল করি, আমাদের ভুল সব করেন, খুঁজেন আপনি, খুঁজেন আপনি ভুল করেন কেন? একটু আমি বললে সবাই আমাকে দোষারোপ করে। ওই যে যেমন আজকে বললাম, দেখেন কালকে ইউটিউবারের একবারে ভাইরাল করে দেবে একবারে। তার ইমান মানে কি হলো? স্বীকার করা। ইমান আমল না আকীদা? আমল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমান আছে, ইমান আছে বলে ইনশাআল্লাহ।
ইমান আছে? হজ করেছেন? ইনশাল্লাহ করেছি। ইনশাল্লাহ কখন বসাতে হয় এটাও জানেন না আপনারা। সি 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 চিন্তা করছেন আপনি। ইমান আছে বলেন তো? অজু আছে? আচ্ছা, কার কার অজু আছে হাত তোলেন তো দেখি। এক সেকেন্ড দেরি হয়নি। আমি বললাম যে ইমান আছে, তো অনেক পরে বলছে ইনশাল্লাহ। আছে বলছে, এটা বলছে না, বলছে ইনশাল্লাহ। অজু আছে, তখন হাত তুলেছে। আচ্ছা, আপনাদের কাছে অজু বেশি জরুরি না ইমান বেশি জরুরি? আমার পক্ষে একজনও নাই। ইমান বেশি জরুরি না অজু বেশি জরুরি? অজু, এই তো আমার পক্ষে আছে একজন। টাঙ্গাইল এক ভাই তো লেগে গেলেন আমার সাথে কঠিন ভাবে, বলছে না অজুই জরুরি। অজু জরুরি কি করে? অজু না নামাজ হয় না, ওনার দলিল। আমি বললাম আচ্ছা শুনেন, কোন লোক মারা গেছে, অজু নাই, তাহলে লোকটা জান্নাতে নামে যাবে না? তখন বলছে যে অজু নাই যেহেতু জান্নাতে যাবে না। ইমান মানে লোকটা মরে গেছে, ঘুমায়ছিল, কিন্তু কি নাই? ইমান নাই। মরে গেছে, কি নাই? ইমান নাই। বলেন তো লোকটা জান্নাতে যাবে কিনা? যাবে। কিন্তু অপবিত্র অবস্থায় মারা গেছে, ইমান ছিল, জান্নাতে যাবে না? যাবে। তাহলে অজু জরুরি না ইমান জরুরি? হ্যাঁ, ইমান জরুরি। তাহলে ইমান নাই বোঝা গেল, তাই না? যদি ইমানই জরুরি হতো তাহলে আপনাকে হাত তুলতেন যে ইমান আছে, কিন্তু আপনি নিজেই সন্দিহান ইমান আছে কিনা, তাই না? আচ্ছা এবার বলেন, এবার বলেন, প্রশ্ন প্রশ্নের উত্তর দেন আপনারা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার বাপ মারা গেছে, গোসল দেওয়ার সময় দেখছেন বাপের এই জায়গায় তাবিজ বাঁধা। কি বাঁধা বলেন তো? আপনার বাপের ইমান আছে না নাই? কি হয়েছে? ইমান ঘুমায় গেছে, ভেঙ্গে গেছে। ইমান কি হয়েছে? ভেঙ্গে গেছে। মাশাআল্লাহ, উত্তরটা কি ঠিক হলো? ওর মধ্যে কি ইমান ছিল কোনোদিন? তো ভাঙলো কি করে? আচ্ছা, যে ব্যক্তি কোনোদিন অজু করেনি তার অজু ভাঙ্গেছে?
ও, এবার একমত হয়েছেন আপনারা। ওজুই জীবনও করেনি, ভাঙবে কি করে, তাই না? বৌমাকে জিজ্ঞেস করছে শাশুড়ি, মা তোমার যে অজু নষ্ট হয়ে গেছে খেয়াল করোনি? বলছে যে তাহাজ্জুদের নামাজ আবার অজু লাগে? তাহাজ্জুদের নামাজে কি লাগে না? অজু লাগে না। তে যা যে অজু করেনি তার অজু ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। তো তাবিজ তো দেওয়া ছিলই হাতে, যার মধ্যে শিরিক আছে। শুনেন একটু বলি আপনাকে, আপনার আশ্চর্য হবেন। ইমান এত ভদ্র, ইমান এত মর্যাদাবান, ইমান এতটাই সম্মানী, ইমান এতটা লজ্জাশীল, একটু কোনো কিছু ছোঁয়া লাগলে ইমান সাথে সাথে কি আউট, আউট, ও দৌড় থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন এই যে এখানে বসে আছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু দুআন মিন কলবিন গাফিরিন লাহিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা কি ইবাদত না? এখানে যে আপনারা আসছেন ইবাদত না এটা? যদি মনোযোগ না থাকলে তাহলে আপনার ইবাদত কবুল হবে না, ঈমান নাই। মনোযোগ নাই মানে কি? ঈমান নাই, কবুল হবে না। দোয়া করছেন আল্লাহর কাছে, মনোযোগ নাই, কবুল হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোট্ট একটা জিনিস, মনোযোগ নাই, দোয়া কবুল হবে না, ইবাদত কবুল হবে না। আর একটা জিনিস শুনেন, শিরিক তো সবচেয়ে বড় জিনিস। আপনি আপনি চুরি করেছেন, কি করেছেন? একটা মোবাইল চুরি করেছেন, ঈমান আছে আপনার মধ্যে? না। আরো আরো ছোট করে বলি, আপনার ভিতরে হিংসা আছে, কি আছে? তিন হাজার একশো নয় নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজতামিআনি ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। দুইটা জিনিস এক অন্তরে এক জায়গায় হয় না, ঈমান এবং হিংসা এক জায়গায় হয় না। যার মধ্যে হিংসা আছে তার মধ্যে কি নাই? ঈমান নাই। যার মধ্যে ঈমান আছে তার মধ্যে কি নাই? হিংসা নাই। তাহলে হিংসা থাকলে ঈমান থাকে না। পরের হাদিসটা তিন হাজার একশো দশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াস্তামিগু আশ-শুহু ওয়াল ঈমান ফিল হাস ফি কলবিন আবদিন আবাদা। আল্লাহ রাসূল বলছেন, কৃপণতা থাকলে সেখানে ঈমান থাকে কোনো দিন যাবে না, আবাদা। কারণ তোর কৃপণতা থাকলে তার ভিতরে ঈমান থাকবে না। বুঝতে পারছেন কথাগুলো? আল্লাহ রাসূল বলছেন, আল হায়াউ মিনাল ঈমান, আল হায়া ওয়াল ঈমানু কুরিনা জামিয়া, আটান্ন নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা এবং ঈমান দুইটা পাশাপাশি থাকে। ইদা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখার, একটা উঠে গেলে আর একটা উঠে যায়। মনে করেন আপনি আপনার বাড়িতে একটা মেয়ে আছে, সে গায়ে কাপড় নেই, নামাজও পড়ে, বাজারেও যায়, স্কুলেও যায়, লজ্জা নাই। বলেন তো ঈমান আছে কিনা?
ফতোয়া লাগায় ট্যাগ লাগাইছে ভণ্ড তাহিরি গান গায়, কইছে কিনা বলেন? আর এখন দিয়ে যে ওয়াজে উঠলেই ওয়াজের মঞ্চটারে তাফসীরুল কোরআন মাহফিল নাম দিয়া শুধুমাত্র মঞ্চটারে দুনিয়ার মঞ্চ বানাইছে, নাটক বানাইছে, নাটকের মঞ্চ বানাইছে, দুনিয়ার স্বার্থের মঞ্চ বানাইছে, ওয়াজ মাহফিলের সৌন্দর্যকে বিনষ্ট করে দিতেছে। ওইটাই কেমনে আইছে কেমনে গেছে, এমুক গেছে এমুক আইছে, দুনিয়ার কিয়ামত আলামত। ওয়াজ ওয়াজের মতো চলবে। আপনার যদি অন্য কিছু বলতে হয়, দুনিয়ার বাংলাদেশের রাজনীতির কথা বলতে হয় অথবা কোনো ধরনের ব্যক্তিগত কথা বলতে আপনি আলাদা মঞ্চ সাজায় করেন। এই মাহফিলটা এটা আউলিয়া কেরামের মঞ্চ, এই মঞ্চকে দুনিয়ার রং তামাশা দিয়ে কলুষিত করা যাবে না, ঠিক কিনা বলেন? এ কথা বলা কি অন্যায়? আপনি আপনার আপনার রাজনীতি করেন, আপনি আপনার পথে চলেন, বিচার তো একদিন হবেই। আমার কাজ হলো আমাকে আপনাকে পৌঁছে দেওয়া, আপনি মানুন আর না মানুন, কথা কোন ঠিক কিনা? তা আপনারা ব্রাহ্মণপাড়ার মানুষ কিন্তু নবী বান্ধব মানুষ, এরা ওলি বান্ধব মানুষ, ওরা শান টান বড় পছন্দ করে। এরপর আজকে আমি বেশি গাইছি নাকি রে? কারণ আজকে ভিতরের মধ্যে একটা জ্বালা ছিল, জ্বালাটা নিবাই লাইছি। আমার ওয়াজ কি বুঝতে আজকে অসুবিধা হয়েছে? আমার মনে হয় যে এইভাবে মনে ওয়াজ মনে পাঁচ বছর করি নাই। কথা কোন সঠিক না বেঠিক? এই সময়ের ভিতরে যেভাবে ম্যানেজ করে কথাগুলো বলছে আপনাদেরকে, মনে হয়েছে যেন মাগরিবের আজান দিছে, ফুলাফান রাতের খাবার সব শেষ, এরা নবীর প্রেমের খাওয়ান খাবার লেগে আইছে। এটার নাম ওই সুন্নি। যারা ওলির শান শুনলে খাওয়ান ভুলে যায়, যারা নবীর শান শুনলে খাবার বলে যায়, এরাই হলো সুন্নি। কথা কোন ঠিক না বেঠিক? বাবা রাগ করবেন না, মিলেমিশে থাকবেন, দেশটা সবার। বাবা ক্ষমতা আল্লাহ দে, আল্লাহ নেয়, যারে লিখে রেখে পায়, যারে লিখে রেখে চায়, আপনার কোনো কারিশমা নাই। কেউ আয় কেউ যায়, কাহারও কোনো কারিশমা। ওয়াজ মাহফিল হুজুর কষ্ট হইতেছি না আবার আপনার? আমি তো আবার অন্য দাসের বক্তা, আবার যে কিছু মনে কষ্ট হতো। তোমরা আমি চিনি, তোমরা আমার আধা ঘন্টাতে গুতাইতেছো, আমি বুঝি। আমার লাইন লারান যাইতো না। মারা বাসুরে কন।
এটা কি ওই দাঁড়ায় এটা কি মানুষ নাকি? আর কিতা লাইট লাগাইছে রে বেটা আজকা, বলছি যে পুরো মাঠটা লাইট দিয়ে বইরে নেবে, তাহিরি আইলি কি আবার দিনে রাইতাছে রে, মারা ওখানে গেলে। বাজার নবীর শানটা গাইলে আর মেরাজের মাস নাও, মেরাজ মানে একটা ঈদ, মেরাজ মানে কি ঈদ। এই মেরাজ নবী নবী পাক আল্লাহকে স্বচক্ষে দেখেছেন। এই ডাব্লিউডি কি নাম মার্কা কি ডাব্লিউডি বলতেছি কি জানেন, নবী বলে মেরাজ স্বপ্নে হইছে, আবার ওই দিন বলতেছে নবী মেরাজে গেছে কি হয়ে আল্লাহরে বলে দেখছে না।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো জানলেন এবং দেখলেন এবং কি মিজানুর রহমান আজহারী সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন আহলে হাদিসের এবং তাহেরি হুজুর, সেই বিষয়গুলো নিয়ে আপনার কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।